raghu dakat নিয়ে এতদিনে যেটুকু এক্সপেকটেশন তৈরি হয়েছে আমাদের মনের মধ্যে, আপডেটগুলো আসার পর এক্সপেকটেশন আরও বেড়ে যাচ্ছে। ভাই, দুর্গাপুজো রঘু ডাকাতেরই হতে চলেছে। আমি এখনও বলবো দুর্গাপুজো 2025-এর দুর্গাপুজো হতে চলেছে ভাই রঘু ডাকাতের। khadaan এর টিম ফিরছে আবার দুর্গাপুজোতে। তোমরা ভাবো, একবার ইম্যাজিন করো কি হতে চলেছে। নমস্কার বন্ধু, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। জাস্ট now একটা ভিডিও করলাম যেখানে বলেছিলাম রঘু ডাকাতের শুভ মহরত হয়ে গেল। আজকে svf এর অফিসে দুটো সিনেমা শুভ মহরত হয়েছে, একটা হচ্ছে কিলবিল সোসাইটি এবং তার সঙ্গে সঙ্গে raghu dakat। তো raghu dakat নিয়ে দেবদাটা পোস্ট করেছে, যেখানে আমি পড়ে প্রথমে শোনাই। পোস্টটায় লেখা আছে, getting ready for the biggest adventure of this year, hashtag Raghu Dakat মহরত পুজো 2025। এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দেবদা অনেকগুলো ফটো পোস্ট করেছে এবং সেখান থেকেই আপডেটটা পেয়ে গেলাম রঘু ডাকাতের মিউজিক ডিরেক্টর। khadaan এ আমরা যাদের গান শুনেছি, যাদের কম্পোজিশন শুনেছি, আবারও আমরা তাদের কম্পোজিশন শুনতে চলেছি রঘু ডাকাতের। এবং আমরা জানি দেবদার সিনেমায় নীলায়ন চ্যাটার্জি এই নামটা এখন আমাদের কাছে কমন হয়ে গেছে এবং তার সত্যি সঙ্গীত পরিবেশনটা দর্শকদের মাঝে এতটাই সুন্দর, এতটাই মনোমুগ্ধকর হয় যে সেটাকে নিয়ে না কথা বললেই নয়। দারুণ দারুণ। মানে রথীজিৎদারও যদি কথা বলি, সেও ফিরছে রঘু ডাকাতে। ইয়েস, khadaan এ আমরা সব থেকে ভাইরাল গান শুনেছি কিশোরী, যেটা মানে রথীজিৎদারই কম্পোজিশন এবং 100 মিলিয়ন অলরেডি আজকে ক্রস করে গেছে, সেটারও ভিডিও বানিয়েছি। এবং তার সঙ্গে সঙ্গে আজকে আবার আপডেট পেয়ে গেলাম, মানে দেবদাই পোস্ট করেছে এই টিমের ছবিটা তোমরা দেখতে পারবে, যেটা দেবদার অফিসিয়াল পেজ থেকে যে পোস্ট হয়েছে এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেলও, সেখানেও তোমরা ভালো করে দেখো রথীজিৎদা একদম ডান সাইডে, মানে এই ফটোটা দেখো, মানে সবার লাস্টে ব্লার হয়ে যাচ্ছে যদিও বা, সবার লাস্ট ফটোটাই তোমরা দেখলেই বুঝতে পারবে যে সবার মানে ডান দিকে দাঁড়িয়ে আছে রথীজিৎ ভট্টাচার্য এবং বা সাইডে রয়েছে নীলায়নদা। তো এই দুজন আবারও থাকতে চলেছে, মানে এই দুজনের গান আমরা শুনতে পারবো, এই দুজনের কম্পোজিশনের গান শুনতে পারবো রঘু dakat সিনেমায়। বিশাল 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 আনন্দের খবর, বিশাল বড় আপডেট বলা যেতে পারে যে মিউজিক ডিরেক্টর কিন্তু লক হয়ে গেল রঘু ডাকাতের মধ্যে এই দুজনের কম্পোজিশনের গান। মানে আমরা স্যাভিদার গান শুনেছিলাম, রথীদার গান শুনেছিলাম, নীলায়নদার গান শুনেছিলাম khadaan সিনেমায়, এবং তাদের মধ্যে থেকে স্যাভিদাকে যদি বাদ দিয়ে যেই দুজনের নাম থাকছে তারা দুজনই আবার raghu dakat সিনেমায় তাদের দুজনের গান আমরা শুনতে পারবো। তো দারুণ ব্যাপার। এবং আমার তো পার্সোনালি ভাই বাপ এসেছে গানটা এখনো ভাল লাগে, এখনো শুনি। একটা কমার্শিয়াল ঢিনচাক গান তৈরি করেছে ভাই khadaan সিনেমায়, এবং নীলায়নদার কম্পোজিশনের মধ্যে এটা এমন একটা গান যেটা কোথাও গিয়ে মনে হবে যে একটু অন্য রকম, যেখানে আবার অনেকগুলো সিনেমার হোমাজ রাখা হয়েছে গানের লিরিক্সের মধ্যে। তো আমার ব্যাপক লাগে এই জিনিসগুলো। এবং তার সঙ্গে সঙ্গে raghu dakat এমনই একটা ধরনের সিনেমা, আমি জানি না রোম্যান্টিক ট্র্যাক কটা থাকবে, এটাকে পুরোপুরি রোম্যান্টিক সিনেমা তো আমরা বলতে পারি না, হ্যাঁ কমার্শিয়াল সিনেমা বলতে পারি, একটা মাস ফিল পাবো এইটুখানি পুরো আন্দাজ পেয়ে গেছি সিনেমাটার পোস্টার দেখে। তো সেই জায়গা থেকে গানগুলো কেমন হয় বা কি কি গান, কি কি টাইপের গান থাকতে পারে, থাকতে পারে, এটা দেখার বিষয়। এটা নিয়ে আমি পার্সোনালি এক্সাইটেড। তো যাই হোক, svf এর অফিসে অলরেডি আমরা দেখতে পাচ্ছি সবাইকে। এবং আরও একটা খবর এই ভিডিওতেই বলে রাখি, আমরা শুনতে পাচ্ছিলাম রঘু ডাকাতের মধ্যে থাকতে চলেছে রূপা গাঙ্গুলি। ইয়েস, ওটা শোনা যাচ্ছিল তো, রিউমার ছিল, ওটা পুরোপুরি মিলে গেছে, থাকতে চলেছে না, থাকছে। ইভেন অনির্বাণ ভট্টাচার্য, অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে কথা বলেছি আগের ভিডিওতে, যেখানে পুরোপুরি কনফার্ম অনির্বাণ ভট্টাচার্য থাকছে। কিন্তু এখনো পর্যন্ত যেই নাম দুটো কনফার্ম নয়, প্রথমত চিরঞ্জিত চক্রবর্তী এবং দ্বিতীয়ত জন ভট্টাচার্য। এই দুটো নাম এখনো কিন্তু মানে রিউমার উঠেছে, কিন্তু কতটা থাকবে তার সিওরিটি যায় না, কারণ অফিসে কিন্তু svf এর অফিসের যেই মানে পোস্টটা এসছে সেখানে কিন্তু চিরঞ্জিত চক্রবর্তী বা জন ভট্টাচার্য নেই। এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে svf এর অফিসে যারা যারা মানে এমপ্লয়ি রয়েছে তারা রয়েছে, মানে যারা সমস্ত কিছু হ্যান্ডেল করে svf এর। এবং তার সঙ্গে সঙ্গে অর্ণব গুহকে দেখতে পাচ্ছি ডিওপি, I think সেই এবার মানে কিসমিসে সেই ডিওপি ছিল, কাছের মানুষের ডিওপি ছিল, I think Raghu ডাকাতেরও ডিওপি সেই কাজ করছে। এবং তার সঙ্গে সৌমিক হালদারও রয়েছে এবং সোমনাথ কুণ্ডুও রয়েছে। তো বিশাল ব্যাপার, রঘু ডাকাতের মেকআপ সোমনাথ কুণ্ডু স্যারই করবে। এবং দারুণ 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 একটা মানে সিনেমা আসতে চলেছে এই বছর দুর্গাপুজোয়। এবং আবার কোথাও গেলে সে মানে সেই কম্বো dev svf, গোলন্দাজ এসেছিল 2021 সালে, সেখানেও ডিরেক্টর ছিল ধ্রুব ব্যানার্জি, এবং আবারও dev svf, সেখানেও ডিরেক্টর ধ্রুব ব্যানার্জি এবং অনির্বাণ ভট্টাচার্য, দুটোতেই কমন। বিশাল ব্যাপার। আজকে সব থেকে বড় খবর যে রঘু ডাকাতের শুভ মহরত হয়ে গেল, তার সঙ্গে সঙ্গে মিউজিক ডিরেক্টর লক, khadaan এর মিউজিক ডিরেক্টর যারা ছিল নীলায়ন দা এবং রথিক দা দুজনেই থাকতে চলেছে রঘু ডাকাতেও। তো বিশাল ব্যাপার। তোমাদের কি মন্তব্য, গান কেমন হতে পারে, মানে কি টাইপের গান থাকতে পারে সেটা যদি জেনে থাকো, বা তোমাদের কি মনে হয় কি টাইপের গান চাও? রোমান্টিক ট্র্যাক তো আমি বলতে পারছি না এখন, যেহেতু ছবির এখনো শুটিং যেহেতু শুরু হয়নি, তো কি বিষয় মানে কিরকম টাইপের গান থাকতে চলেছে সেটা তো বুঝতে পারছি না। দেখা যাক না, সেটা নিয়ে আমাদের মধ্যে একটা এক্সপেকটেশন তৈরি হচ্ছে, একটা আলাদাই এক্সাইটমেন্ট তৈরি হচ্ছে। তো সেটা নিয়ে তোমরা কি বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much, tata, take care, bye.